কেমন করে আমার নবীজি মসজিদটা বানালেন একটু চিন্তা করে দেখেন। ও বাজান, যে নাকি সৃজন না করলে আল্লাহ তাআলা কৌল কিয়ানাতটা সৃজন করতেন না। ওই রাসূল কেমন করে মসজিদটা বানালেন একটু চিন্তা করে দেখেন। সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, আল্লাহর নবীজি একদিন মসজিদের মাঝে যখন খুতবা দেওয়া শুরু করে দিলেন, ও বাজান, এমন সময় সুন্দর করে দেখা যাচ্ছে আমার নবীজি দূর থেকে দেখতে পেলেন কিছু সংখ্যক সাহাবীরা রোদের মাঝে পুড়ে পড়ে আছেন। আমার রাসূল খুতবা দিচ্ছে রে। এমন সময় বিশ্ব নবীজির চোখ দ্বারা দরদর করে মোবারক পানিগুলো পড়তেছে। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমানরা চিন্তা করে দেখেন, এই পৃথিবীর জমিন থেকে কোনো মানুষ নাই আপনার জন্য এখন পর্যন্ত কাঁদে, কিন্তু আমার নবীজি কেমন করে এখন পর্যন্ত আপনার জন্য কাঁদতেছে। ওই নবীজি মসজিদ বানানোর জন্য কেমন প্রেশার এটা দিলেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহ যখন খুতবাটা দেওয়া শুরু করে দিলেন, এমন সময় দেখা যায় কিছু সংখ্যক সাহাবী রোদের ভিতরে প্রচন্ড অবস্থায় ঘেমে ঘেমে যাচ্ছেন। আল্লাহর নবী উম্মতের যিনি দরদি রে, এই উম্মতের দরদি নবীটা দূর থেকে দেখতে পারতেছে আমার সাহাবীগুলো রোদের ভিতরে ঘেমে ঘেমে যাচ্ছে। এমন সময় তিনি খুতবা দিতেছেন, তথাপি দুইটা চোখ বয়ে বয়ে টপ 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 করে পানিগুলো পড়তেছে। এমন সময় আল্লাহর নবীজি খুতবাটা শেষ করে নামাজটা সমাপ্ত করে গো, এমন সময় নবীজির মনটা খারাপ হয়ে গেল। এমন সময় যখন মনটা খারাপ হয়ে গেল, সকল সাহাবায়ে কেরাম সুন্দর করে জানিয়ে দিলেন, ও নবী, খুতবা দেওয়ার সময় আপনার দুইটা চোখের পানিগুলো ঝরে ঝরে আপনি কাঁদলেন। এরপরে দেখা যায় নামাজটা সমাপ্ত করে কতদিন দেখেছি আপনি সুন্দর করে আমাদের সাথে কথা বলেছেন, মুসকি মুসকি হেসেছেন, আজকে কেন আপনার মনটা ভেঙে গেল একটা বারের জন্য বলে দেন। আমার নবী যেটা কোনো কথা বলে না, এমন সময় সুন্দর করে ডাকতে বলে, ও আমার সাহাবী, দিক সেদিক যদি হয়ে যায় এটা সমস্যা আছে না নেই বলেন? একটু তারটা যদি কাইটে যায় সমস্যা আছে না নাই বলেন? এখানে যদি একটা গানের যদি মঞ্চ হতো, ওই যে আমি একটা বলি শয়তানের বক্সটা আজকে তো বাজছে নাকি বলে, এলো রে এলো পয়লা বৈশাখ বাজে নাই বলেন তো দেখি। পোষা পান্তাটা খাইয়া কাঁচা মরিচ, পেঁয়াজ, ইলিশ, এই যে হাবি জাবি খাইয়া দুদিন পরে পেট নষ্ট আছে না নাই বলেন? এইগুলো যদি এখানে যদি হতো, ঠেলা দিয়ে এরকম ভাবে বলতো, ভাই কথা বলে না, ওই যে দেখো গান বাজতেছে, একটা পয়েন্ট যদি ভুল হয়ে যায় সর্বনাশ হয়ে যায়। বলতো কি বলতো না বলেন তো দেখি। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে চিন্তা করে দেখেন, এখানে যদি দুটো গরু জবা করতো মানুষ আসতো বলেন তো দেখি। যে ল্যাংড়া কোনো মতে হাঁটতে পারে, ওর ভাই যদি এখানে আসে কেনে দিয়ে এইভাবে রাখবে, সর এখানে আমার ল্যাংড়া ভাই বসবে, ঠিক কিনা বলেন তো দেখি।
সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, বাবাজিরা, এই জন্য কেউ কথা বলেন না, আমাকে একটু আলোচনা করতে দেন, আমি আলোচনা করে কালেকশনের দিকে ইনশাআল্লাহ চলে যাব। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা নগরে আরব শহরে জিথাই মা আমিনার ঘর, খোদারি করুণায় কাউসার হয়ে ঝরেছে সেথায় বারংবার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, মৃত্যু সম্পর্কে একটা বারের জন্য একটু টাচ দিয়ে দিই আপনাদেরকে, কারণ পৃথিবীর জমিনে আজকে আছি গো, একটা বারের জন্য কোনো মানুষ কিন্তু চিরদিন পৃথিবীর জমিনে কি বাঁচবো বলেন তো দেখি? একটা মানুষ বলতে পারবো না হুজুর গো, এই পৃথিবীর জমিনে চিরদিন আমরা বাঁচবো, চিরদিন কেউ থাকার জন্য আসে নাই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ওয়াজ করতেছেন, ও আমার সাহাবীরা রে, একটা বারের জন্য শুনে নাও, পৃথিবীর জমিনে যখন মানুষগুলো মরে যাবে রে, মরে যাবার সঙ্গে সঙ্গে প্রতিটা মানুষের আমলিয়াতের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। সাহাবীরা দুইটা চোখের পানিগুলো দরজর করে ছেড়ে দিলেন। নবী, পৃথিবীর জমিনে যদি মরে যাবার পর সমস্ত আমলিয়াতের দরজাগুলো যদি বন্ধ হয়ে যায়, আল্লাহর নবী একটা বারের জন্য আপনি শুনে নেন, ওই কবরের ভিতরে ইহকাল পরকাল কেমন করে আমরা এই কবরের ভিতরে থাকবো? নবী গো, একটা বারের জন্য আমাদেরকে বলে দেন, ওই কবরের মাঝে কোন আমলগুলো পৃথিবীর জমিনে করলে পরে আমলগুলো যাবে? সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, পৃথিবীর জমিনে এত আমলগুলো আমরা করেছি, একটা বারের জন্য যদি এই আমলগুলো যদি কবরের জমিনে যদি না ঢোকে, তাইলে কেমন করে কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে গো? একটা বারের জন্য কেমন করে ওই কবর জমিনের মাঝে ঘুমিয়ে থাকবো? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী রে, একটা বারের জন্য শুনে নাও আমার সাহাবী, তোমাদের টেনশন নাই, টেনশন নাই। পৃথিবীর জমিন থেকে যদি কোনো মানুষ যদি মারা যায়, ওই মানুষটার আমলিয়াতের দরজাগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু শোনো, ইযা মাতাল ইনসানু ইনকাতাআ আমালুহু ইল্লা মিন সালাসা। বলেন আল্লাহু আকবার। আমার সাহাবীরা একটা বারের জন্য শোনো, কোন মানুষ যদি মারা যায় পৃথিবীর জমিনের সমস্ত আমলিয়াতের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি দরজা খোলা থাকে। এক নম্বরে যদি কোনো মানুষ যদি আমলে সলেহীন যদি কোনো কিছু যদি দান সদকাটা করে যায়, ওই মানুষটা যদি কবরের জমিনে যদি চলে যায়, কবরে যাওয়া পর্যন্ত কিয়ামতের পূর্ব পর্যন্ত ফেলাকজি লোট হয়ে ওই গোলামটার আমল নামায় ওই সবগুলো ঢুকতে থাকবে। বলেন আল্লাহু আকবার। আমরা কি এমন ভাবে চাই না বাজান, আমি মরে যাব, আমি মরে যাবার পর যেন সবের হাদিয়াটুকু যেন আমার কবরের মাঝে যেতে থাকে, এমনটা কি আমরা চাই না বলেন তো দেখি? আমার ভাইরা বন্ধুগণ, এই মসজিদের মালিকটা কে বলেন তো দেখি, একটু জোরে বলেন, মসজিদের মালিক কে? জান্নাতের মালিক কে? জান্নাত বানাইছে কে? মসজিদ বানাইছে কে? মসজিদ আল্লাহ বানাইছে। মসজিদ বানাইছে আমরা, আমরা, আমরা। মসজিদ কে বানাইছে? আমরা বানাইছি। জান্নাত বানাইছে আল্লাহ। কিন্তু আমরা বানাই আল্লাহ মসজিদ দিয়ে দিলাম নাকি? আর আল্লাহ জান্নাত বানায় আমাদেরকে দিয়ে দিল। বলেন সুবহান। ওই জান্নাতে কি আমরা যাইতে চাই না বলেন তো দেখি? কারা কারা চাই দুটি হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। একটু হাতটা নামান। আপনাদের কি ঘুম ঘুম ভাব ধরতেছে নাকি ভাই? কেবল 7টা বাজে গেছে, তাহলে চিন্তা করে দেখেন যে আমার এক ভাই বলতেছে 7টা বাজে, কেবল বাজতেছে 7টা, চিন্তা করেছেন আমার ভাই বলতেছে। সম্মানিত উপস্থিতি ভাইরা, আমার বাবাজিরা, তাইলে জান্নাতটা কে বানাইছে? আল্লাহ বানাইছে। আর মসজিদটা কে বানাইলো? আমরা বানাইছি। কিন্তু আমরা বানাই আল্লাহর মসজিদ দিয়ে দিলাম, আল্লাহ তুমি মসজিদ নিয়ে নাও। আর আল্লাহ তাআলা জান্নাত বানায় এই যে বান্দাকে দিয়ে দিলেন। বলেন সুবহান। একটা বারের জন্য শুনে নাও, শুনে নাও, তোমরা আমার এই চেহারার হাকিকতটা বুঝবে না, আমার এই কান্নার রুলটা তোমরা বুঝবে না। এমন সময় সমস্ত সাহাবীগুলো দিদার অঙ্গের ভিতরে পড়ে গেলেন। ও আমার আল্লাহ, যেই নবীজি একটা বারের জন্য না হাসলে রে আমরা সাহাবীরা কলিজা ফেটে মারা যাব। আজকে আমার নবীজি কেন গোমরা অবস্থায় আছে? আল্লাহ, কেন আমার নবীজি কথা বলে না? ও আমার ভাইরা, আজকে দেখেন আপনারা কোন জায়গায় বসেছেন, দেখেন তাকদীরটা কেমন করে খুলে যাবে। সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, যেই সাহাবীটা যায়, এমন সময় কোন সাহাবীর সাথে আমার নবীজি কথা বলে না, কথা বলে না, খালি দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দর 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 করে কান্না শুরু করে দিল। এমন সময় সমস্ত সাহাবীদের অন্তরের ভিতরে একটা হতাশগ্রস্ত কাজ করতেছে। আরে যেই নবীকে একটা বারের জন্য না দেখলে, আজকে নবীজি একটা দিন হয়ে গেল নবীজি ভালোভাবে কথা বলে না, নবীজি মুসকি মুসকি হাসে না, নবীজির অন্তরের ভিতরে কি হলো? সেই দিন জুমাবারের দিন দেখলাম আমার নবীজি মসজিদের মাঝে খুতবা দিলেন। এমন সময় দেখি মসজিদ থেকে খুতবা দেওয়ার পূর্ব মুহূর্তে দেখতে পেলাম আমার নবীজি দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদলেন, মনটা মলিন হয়ে গেল গো। এমন সময় সুন্দর করে করে এইভাবে যখন সাহাবীরা একজন আর একজন যখন সুন্দর করে যখন কথাগুলো বলতে শুরু করে দিলেন, আমার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিয়ে দেন। এমন সময় আমার নবীজি কান্দে, কোন সাহাবী বুঝতে পারে না নবীজি কেন কাঁদতেছে। আমার ভাইরা, এমন সময় আবু বকর নবীজির পাশে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দুইটা দিন হয়ে গেল, আপনি কেন কাঁদতেছেন একটা বারের জন্য বলে দেন। আমার নবী বলে, আবু বকর, তুমি আমার কান্নার হাকিকতটা বুঝবে না, একটা বারের জন্য শোনো, আমার এখানে আইসো না। এইবার আবু বকরটা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মক্কার জমিন থেকে যখন আপনি মদিনাতে যখন হিজরত করেন, ও নবী গো, আপনার হিজরতের সাথে এসেছি, যেদিন আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছি, নবী গো, একটা বারের জন্য সেই দিন থেকে গো একটা মানুষকেও এই হৃদয়ের মাঝে জায়গা দেই নাই, মহাব্বতের পায়াটা বাই করি নাই। নবী গো, যেদিন থেকে একটা বারের জন্য আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছি, সেই দিন থেকে আপনার প্রতি ভালোবাসাটা আটকে করে রেখেছি। বলেন আল্লাহু আকবার। আমার নবী, আজকে 3 দিন হয়ে গেল গো, আপনার এই চেহারার দিকে তাকিয়ে দেখে আমি আবু বকর আমার মনটা ভেঙে যাচ্ছে। একটা বারের জন্য যদি হাকিকতের কথাটা যদি না বলেন, আমি আবু বকরের মনটা খারাপ গো। আমার নবী যে ডাক দিয়ে বলেন, আবু বকর তুমি একটু চলে যাও, আমার কথাটা তুমি বুঝবে না, তুমি বুঝবে না। এমন সময় একজন দারুণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জমিনে কে আপনার অন্তরের মাঝে কষ্ট দিয়েছে? নবী গো, একটা বারের জন্য আপনি বলে দেন, এই জমিনে কে আপনার অন্তরের মাঝে কষ্ট দিয়েছে? আমার নবীজি ডাক দিয়ে বলে না, ও না না না, কেউ আমারে কষ্ট দেয় নাই, কারণ ওমর হলো তেইরা মরকা একটা সাহাবী। আমার নবী যদি বলে ওই ব্যক্তিটা আমারে কষ্ট দিয়েছে, একেবারে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির বডি থেকে কাল্লাটা আলাদা না করবে ততক্ষণ পর্যন্ত ওমর একটা বারের জন্য ছাড়বে না। জোরে কোন কথা ঠিক কিনা? সাহাবীরা কলিজা দিয়ে নবীকে ভালোবেসেছে, আমরাও তো কলিজা দিয়ে নবীকে ভালোবাসি নাকি বলেন? সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, আমার বাবা যে একটা বারের জন্য গভীর মনোযোগটা দিয়ে দেন। এইবার আমার নবীজি যখন দুইটা চোখের পানিগুলো যখন ছেড়ে ছেড়ে কাঁদলেন, এমন সময় দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আজকে তিনটা দিন হয়ে গেল, একটা বারের জন্য শোনেন না, কোন সাহাবীর অন্তরের ভিতরে কিন্তু দারুণ প্রেশারের ঝড়টা বলতেছে। আল্লাহর নবী গো, আমি ওমর একটা বারের জন্য সহ্য করতে পারতেছি না নবী গো, সেদিন থেকে ইসলামের ছায়া তলে ছায়াটা নিয়েছি নবী গো, একটা বারের জন্য আপনি ছাড়া কোনো কিছু বুঝি না, আপনি ছাড়া কোনো দল কোনো মতে উদ্দেশ্য করি না নবী গো, একটা বারের জন্য বলেন কি এমন কারণে আপনার মনটা খারাপ, আপনার মনটা খারাপ? আমার নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, ওমর রে, তোমরা আমার হাকিকতটা বুঝবে না, হাকিকতটা বুঝবে না। আমার মুসলমানেরা একটা বারের জন্য দেখেন, এইবার যখন সুন্দর করে আলী চলে আসলেন, আলী এসে ডাক দিয়ে বলতেছেন, নবী আপনি যারে এত রাবো যাকে মাটি বলে ডাক দিয়েছেন, আমি হলাম সেই তোরাবো আলী এসেছি। নবী গো, ছোটবেলা থেকে আপনার ঘরে লালন পালন হয়েছে নবী গো, আমি সেই আলী এসেছি। কোনোদিন আপনার মুখটা বেজার দেখি নাই নবীজি, কোনোদিন আপনার মনটা খারাপ দেখি নাই, শুধু আপনার চক্ষু বয়ে বয়ে সুন্দর করে দেখেছে আপনি মুসকি মুসকি হাসেছেন। আজকে তিনটা দিন হয়ে গেল, আপনার চক্ষু দিয়ে দর দর করে কেন পানিটা বের হচ্ছে? আল্লাহর নবী একটা বারের জন্য শুনে নেন, আপনি কেন কাঁদতেছেন একটা বারের জন্য বলে দেন, বলে দেন। আমার নবী ডাক দিয়ে বলেন, আলী একটা বারের জন্য শুনে নাও, এই তোমরা আমার কান্নার রুলটা বুঝবে না, তোমরা আমার কান্নার কারণটা বুঝবে না। আমার ওসমানটা কই রে, আমার ওসমানটা কান্নার কারণটা বুঝবে। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমানেরা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের ভিতরে যার নামটা ওসমান গনি জুন্নুরাইন বলা হয়, তার মানে রাসূলের দুই কন্যাকে বিবাহ করার কারণে ওসমান গনি জুন্নুরাইন। এই ওসমান গনি যখন আসলেন, এমন সময় আমার রাসূল ডাক দিয়ে বলতেছেন, দূর থেকে মুসকি মুসকি আমার রাসূল হাসে, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিবুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওসমান, একটা বারের জন্য তুমি শুনে নাও, ওসমান, একটা বারের জন্য শুনে নাও। এতক্ষণ পর্যন্ত সমস্ত সাহাবীগুলো এসেছে রে, আমি তোমার আশায় বসেছিলাম। এইবার ওসমান যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে তিনটা দিন হয়ে গেল, নবী গো আপনি কেন কাঁদতেছেন একটা বারের জন্য বলে না। আমার নবী ডাক দিয়ে বলে, ওসমান রে, আমি যখন মসজিদের মাঝে যখন খুতবাটা যখন লাগিয়ে দেয়, এমন সময় দেখি সমস্ত সাহাবীগুলো, কিছু সংখ্যক সাহাবীগুলো আমার খেজুরের মসজিদের ভিতরে আছে ছায়ার তলে, কিছু সংখ্যক সাহাবীগুলো সিজদারত অবস্থায় আছে, প্রচন্ড রোদ পড়তেছে, বালুর মাঝে যখন সিজদা দিতেছে, আমার এই সাহাবীগুলো সুন্দর করে দেখা যায় ঘামতেছে। ওসমান, তোমার কাছে একটা আবদার গো বাবা, তুমি তো জ্ঞানীও না, আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় ধনী বানিয়ে দিয়েছে। এ বাবা উসমান, একটা বারের জন্য তুমি শুনে নাও বাবা, আমার মসজিদের একটু বারান্দা লাগবে, আমার সাহাবীগুলো তৃপ্তি করে নামাজ পড়তে পারে না, আমার সাহাবীগুলো যখন নামাজ পড়ে তখন দেখা যায় প্রচন্ড রোদের ভিতর পড়ে যায়। এমন সময় উসমান রে, তুমি কি আমার মসজিদের একটু বারান্দাটা করে দিবা নাকি? বলেন আল্লাহু আকবার। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দুইটা চোখের পানিগুলো ছাড়লেন। ও নবী, একটা বারের জন্য আমার মা, আমার বাবা আপনার প্রেমে কুরবানি হয়ে যাক। ও নবী গো, তিনটা দিনের ভিত্তি করে আপনি কি এই মসজিদের বারান্দার জন্য কি আপনি কেঁদেছেন নাকি? আমার নবী যে ডাক দিয়ে বলে, ও ওসমান, হ্যাঁ আমি মসজিদের বারান্দার জন্য কেঁদেছি। এমন সময় আমার নবীজি বলে, নবী গো, ওসমান ডাক দিয়ে বলতেছেন, ও নবী গো, একটা বারের জন্য আপনি শুনে নেন, এই যে আপনি বারান্দার জন্য কেঁদেছেন, কিন্তু জানেন না যেই নবীকে না পেলে আল্লাহ তাআলা সৃজন না করলে আল্লাহ তাআলা কুল কায়নাতটা সৃজন করতে না, সেই নবী আজ একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত আমার নবীজির মুখে হাসি নাই, আমার নবীজির মুখে হাসি নাই, চোখ বয়ে বয়ে কান্নাটা পড়ে যায়। একটা বারের জন্য শুনে না, আমার নবী এই মসজিদের বারান্দার জন্য যা খরচ লাগে, যা দিরহাম লাগে, আমি উসমান এই মসজিদের জন্য সমস্ত বারান্দার জন্য ভরগুনা দিয়ে দেব। বলেন আল্লাহু আকবার। আমার নবীজি দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দোয়া করলেন। আল্লাহ তাআলা একটা বারের জন্য শোনো, আমার উসমানের সঙ্গে আমার কিছু উম্মতদেরকে ওসমানের সঙ্গে গানিউন হিসেবে জান্নাতে দিয়ে দেব। বলেন আল্লাহু আকবার। ওই ওসমানের সাথে কি আমরা জান্নাতে যেতে চাই না বাজান? বলেন তো দেখি। আমার নবী কিন্তু বলেছে, ওসমান রে, যতগুলো মানুষ পৃথিবীর জমিন থেকে আল্লাহ যদি কোনো মানুষের উপর যদি রাগান্বিত হয়ে যায়, ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দার উপর রাগান্বিত হয়ে যায়, ওই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাগটা কিন্তু পৃথিবীর জমিনে কোনো আতি নেতা পাতি নেতা ভাঙাইতে পারে না। আল্লাহর নবী বলেন, এমন সময় সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি শোনেন, আল্লাহ যখন কোনো বান্দার উপরে যখন রাগ করে বসে তখন এই রাগটা কেমন করে ভাঙাবে গো? এমন সময় আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, একটা বারের জন্য তোমরা শুনে নাও, আল্লাহ যখন কোন বান্দার উপরে যখন রাগ করে, রাগ করার সঙ্গে সঙ্গে এমন সময় পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ যদি একটা বারের জন্য যদি আল্লাহর উদ্দেশ্যে যদি কোনো মানুষ যদি ব্যাংকে যদি কিছু টাকা যদি আল্লাহকে কর্জে হাসানাটা যদি দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ওই বান্দার উপর থেকে সমস্ত রাগের দাঁড়িয়েটা সরিয়ে নেয়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদা হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ তাআলা সুন্দর করে তখন জানিয়ে দিয়েছেন, ও নবী একটা বারের জন্য শোনেন, পৃথিবীর জমিনে যে মানুষগুলা কি সৃজন করেছে নবী গো, এই মানুষগুলা যদি একটা বারের জন্য কর্জে হাসানা কর্জে হাসানা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ব্যাংকে কে আছে টাকাগুলো জমা রাখবে? এই আজকের এই মাহফিল থেকে কে আছে না আল্লাহর উদ্দেশ্যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 1000 টাকা, 2000 টাকা, কোন বান্দাটা আছেন? মা কোন জানি কন্যার এসে দাঁড়িয়ে গেছে। এখানে যখন কোরআনের মাহফিলের আওয়াজটা যখন হয়ে গেছে বাজানা, ওই কবর থেকে রূহগুলো এসে চারিপাশ দিয়ে বারবার জন্য দাঁড়িয়ে গেছে। সন্তানের দিকে বার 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 ঘুরতেছে, বাবা রে একটা বারের জন্য শোনো, পৃথিবীর জমিনে যখন তুমি এসেছিলে বাবা, ও বেটা, তোমাকে লালন পালন করতে যাই অনেক ইবাদত বন্দেগীগুলো নষ্ট করে ফেলেছে বাবা রে। আজকে একটা বারের জন্য শোনো, আমি মা আমি বাবা আজকে কবর জমিনের বাসিন্দারি হয়ে গেছে বেটারে। আজকে এখানে এমন একটা জায়গার মাঝে পড়ে গিয়েছি বাবা, পৃথিবীর জমিনের টাকা চলে না, অর্থ চলে না, সম্পদ চলে না, গাড়ি চলে না, বাড়ি চলে না বাবা, এখানে রুহানি আমল গুনাহ চলে বাবা। এই জন্য ওই মাটা যদি বেঁচে থাকতো, বাবাটা যদি বেঁচে থাকতো, মাসে কি মার জন্য 500, বাবার জন্য 500, মাসে কি 1000 টাকা খরচ হতো না? বলেন তো দেখি, 1000 টাকা কি মা বাবার জন্য খরচ হতো না বাজান? অবশ্যই কিন্তু মা বাবার জন্য 1000 টাকা খরচ হয়ে যেত। এই জন্য কোন ভাইটা আছেন গো, ওই মায়ের জন্য 500 টাকা, বাবার জন্য 500 টাকা, সর্বপ্রথম দান 1000 টাকা কে দিবেন? আমি পান খুলে একটু দোয়া করব। কেউ আছেন নাকি? একটু জোরে সোরে একটু হাতটা তোলেন তো দেখি, আমি মন করে তাদের জন্য দোয়া করে দেবো। কেউ আছেন নাকি? সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, আহারে মোহাম্মদ আদম পরামানিক পিতা কি লিখছেন? একাব্বার পরামানিক নতুন পাড়া বাড়ি এক মন দান, বাবার জন্য দোয়া চাই, বাবা যে কবরস্থ। লিল্লাহি তাকবীর।
একটু তাকবীরটা জোরে দিবেন, জোরে না দিলে মনে করবো ওখানে মানুষজন নেই, নাকি বলেন? এত মানুষ আছেন, এই কি আওয়াজ বলেন তো দেখি। আর এখন যদি নারাই যদি লাগে আছে না নাই? এই জন্য আওয়াজটা জোরে হবে নাকি বলেন? আমার আদম ভাই কি এখানে আছে? আদম ভাই কি আছে? আদম ভাই এখানে নাই। লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদম আলী পরামানিক পিতা মৃত্যু কাব্বার পরামানিক দান করলে এক মন ধান জীবনে আল্লাহ ধরায় দিও মানা, ধনী করে সুখী করে জীবনের গুনাহগুলো মাফ করে, বংশের ভিতর থেকে যতগুলো মানুষ কবরস্থ হয়ে গেছে আজকে বেটার দান আর দোয়ার কারণে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আরে মোহাম্মদ রফিকুল ইসলাম, আহারে এরপরে মৃত্যু সাত্তার পরামানিক নতুন পাড়া বাড়ি 500 টাকা নগদ বাবার জন্য দেওয়া আছে, আল্লাহ বাবার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ বংশের ভিতর থেকে যতগুলো মানুষ মনকে মন টনকে টন মাটির নিচে পড়ে গেছে আজকে বেটার দান আর দোয়ার কারণে কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। মোহাম্মদ মনিরুল ইসলাম, আরে প্রবাসী, প্রবাসী না প্রবাসী মোহাম্মদ আসান আলী নতুন পাড়া বাড়ি 200 টাকা 4 ব্যাগ সিমেন্ট। ভাই আছে নাকি? ওনার পিতে আছে নাকি? কই এখানে কি পিতা আছে নাকি? দান করে চলে নাকি নাই? আর সাকি ও হাবিবুল্লাহ দানকারী হলো আল্লাহ তাআলার বন্ধু, আর যারা দান করে চলে যায় তারা হলো শয়তানের বন্ধু। তাই আপনারা শয়তানের বন্ধু হবেন না, আল্লাহর বন্ধু হবেন। কার বন্ধু হবে বলেন তো দেখি? এই জন্য একটা জোরে সোরে তাকবীর দেবো। এখানে শয়তান ঢুকে গেছে বাজান, একটু শয়তানটা কিন্তু আমরা তাড়াবো, রাজি আছেন নাকি? একটু গলাটা পরিষ্কার করেন। লিল্লাহে তাকবীর। হাতটা তোলেন তো দেখি। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। একটু হাতটা নামান। হারে মনিরুল ইসলাম প্রবাসী, আরে বাবা সন্তানের জন্য দোয়া চেয়েছেন, নতুন পাড়া বাড়ি 200 টাকা নগদ 4 ব্যাগ সিমেন্ট। এরপরে মৃত্যু শ্বশুরের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার শ্বশুরের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পিতা মাতা যারা জীবিত আছে হায়াতে তৈয়বা বাড়িয়ে দেয়। ছেলেটা বিদেশের জমিনে অবস্থান করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন ছেলেটার হায়াতে তৈয়বা সিহাতে কুল্লে বাড়িয়ে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর এরপরে দান করলে মোহাম্মদ শাহিন কবির হাজী তাইজাল পড়ামানি দহুকুলা থেকে 1000 টাকা। লিল্লাহ তাকবীর। দৌকুলা থেকে কিন্তু দান করেছে 1000 টাকা। দেখেন আমি সর্বপ্রথম দানটা পেয়েছি বাজানা, এই জন্য তাকবীরটা জোরে হবে না আসতে হবে বলেন তো দেখি। আপাতত দৌকুলা পর্যন্ত জানি পৌঁছে, মনে করেন মনপুর পর্যন্ত পৌঁছানে পৌঁছানে না হলেও যেন দৌকুলা পর্যন্ত পৌঁছে। নারে তাকবীর, লিল্লাহ তাকবীর। দানবীর শাহিন কবির জোরে কোন জিন্দাবাদ। 1000 টাকা দান করলে আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করে নাও, থাকলে গুনাহ পাহাড় পার পরিমাণ মাফ করে দাও। বংশের ভিতর থেকে যতগুলো মানুষ অন্ধকার মনকে মন্টন কেটন মাটির নিচে পড়ে আছে, আজকে বেটার দান আর দোয়ার কারণে কবর গুনাহ জান্নাতের বাগান বাড়িয়ে দাও। আর এরপরে বেলাত পরামানিক পিতা মৃত্যু আলহাজ পরামানিক নতুন পড়া বাড়ি আজহার পরামানিক এক ব্যাগ সিমেন্ট বাবার জন্য দোয়া চাই। হারে বাবাটা মারা গেছে, বাবার জন্য সন্তানটা এক ব্যাগ সিমেন্ট দিয়ে দোয়া চাইছে। আল্লাহ ওনার বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ছেলেটাকে ধনী করে সহি করে জীবনের গুনাহগুলো মাফ করে দাও। বংশের ভিতরে থেকে যতগুলো মানুষ কবরস্থ হয়ে গেছে, আজকের দানের কারণে প্রতিটা মানুষের কবর গুনাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে নূর ইসলাম, এরপরে পিতা আব্দুল পরামানিক নতুন পাড়া বাড়ি এক ব্যাগ সিমেন্ট আল্লাহ তাআলা কবুল করো। এরপরে মোহাম্মদ জহুরুল ইসলাম, এরপরে পিতা মোহাম্মদ মুত্তাব নাকি কি লিখছে বা মোতাব্বর পরামানিক নতুন পাড়া বাড়ি এক বাক্স সিমেন্ট দাদা দাদির জন্য দোয়া চাই। আল্লাহ দাদা দাদির কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। মোহাম্মদ শরীফুল ইসলাম পরামানিক, এরপরে মোতাব্বর পরামানিক নতুন পাড়া বাড়ি এক বাক্স সিমেন্ট দাদা দাদির জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা কবুল করে নাও, দাদা দাদির কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। এরপরে মোহাম্মদ রাকিব ইসলাম, এরপরে পিতা মোহাম্মদ মুজাহার পরামানিক নতুন পাড়া বাড়ি এক ব্যাগ সিমেন্ট হারে দাদা দাদির জন্য দোয়া চাই। আল্লাহ ওনার দাদা দাদির কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। এরপরে মোহাম্মদ আরাম পরামানিক দৌকুলা থেকে 100 টাকা নগদ আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করে নাও, থাকলে গুনাহ পাওয়ার পর পরিমাণ মাফ করে দাও। এরপরে মোহাম্মদ জাহাঙ্গীর পরামানিক, আহারে এটা কি লিখছে? কৈবর্তগাতি 500 টাকা নগদ বাবা মার জন্য দোয়া চাই। লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা দানবীর মোহাম্মদ জাহাঙ্গীর পরামানিক আল্লাহ কৈবর্তগাতি থেকে 500 টাকা দিয়ে আল্লাহ বাবা বাবার জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মা বাবার দোয়া দরজাটা মা বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ছেলের দানের বদলতে আজকের মা বাবার কবরের মাঝে আল্লাহ জান্নাতে হাওয়াটা চালু করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। এরপরে মোহাম্মদ আবু মুসা, আহারে মনপুর থেকে আমার আবু মুসা ভাই পরামানিক দেখেন মনপুর থেকে 500 টাকা করছে দান। আল্লাহ তাআলা দানখানা কবুল মঞ্জুর করে নাও, থাকলে গুনাহ পার পার পরিমাণ মাফ করে দাও। বংশের ভিতর থেকে যতগুলো মানুষ অন্ধকার গহীন কবরে মনকে মন্টন কেটন মাটির নিচে পড়ে আছে, আজকে বেটার দান আর দোয়ার কারণে কবর গুনাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। এরপরে আরে মোহাম্মদ শাহজাহান আকন্দ আক্তার নাকি লিখছে ডাক্তার শাহজাহান ডাক্তার কৈবর্তগাতিবাদী 500 টাকা নগদ বাবার জন্য দোয়া চাই। আল্লাহ দানখানা কবুল আর মঞ্জুর করে নাও, থাকলে গুনাহ পাহাড় পাহাড় পরিমাণ মাফ করে দাও। বংশের ভিতর থেকে যতগুলো মানুষ অন্ধকার মনকে মন্টন কেটন মাটির নিচে পড়ে গেছে, আজকে বাবার দান।
দোয়ার কারণে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে আব্দুল কুদ্দুস পরামানিক, আরে পিতা মৃত সোরাব পরামানিক, নতুন পাড়া বাড়ি দেখে না, 100 টাকা নগদ এক মন দান, জোরে কোন মারহাবা। আমার আব্দুল কুদ্দুস ভাই কি আছেন নাকি? কি ব্যাপার, কেউ কি দান, ওই যে ঈদের মাঠের লাহান নাকি, যে এই হুজুর তো সাইটে ছুটে নিবি। আরে ভাই, সেভাবে ই করবো না, একটু দান করেছিল, মুসাফা না, চেহারা না দেখলে কি হয় ভাই, বলেন তো দেখি। আসলে মানুষ বাঙ্গা ছিল হতে পারে নাকি বলেন, এটা দোয়া করার ব্যাপার স্যাপার আছে না? প্রাণ ভরে দোয়া করে দেবো ভাই, চিন্তা করে দেখি, দান করে সবাই দেখি ফাঁকে আছে আমাদের। লিল্লাহে তাকবীর। দানবীর আব্দুল কুদ্দুস প্রামাণিক সাহেব জোরে কোন জিন্দাবাদ। আরে 100 টাকা নগদ এক মন ধান মৃত্যু বাবার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা ওনার বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্দুল কুদ্দুস ভাইয়ের বংশের ভিতর থেকে শতগুলো মানুষ কবরস্থ হয়ে গেছে, আজকে এই দানের বদৌলতে কবর গুনাহ ইয়াউমাল কিয়ামত পর্যন্ত মাফ করে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে মুসাম্মাত হেলেনা খাতুন, স্বামী রবিউল করিবা, আহারে 100 টাকা নগদ, আমার এই বোনের দানখানা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আরে আমার এই বোন দেখেন স্বামীর জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাআলা, আল্লাহ দাম্পত্য জীবনটা সুখের সুখময় করে দাও আল্লাহ, থাকলে গুনাহ পার করবার মানে মাফ করে দাও। বংশের ভিতর থেকে যতগুলো মানুষ অন্ধকার মনকে মন টন মাটির নিচে পড়ে আছে, আজকের দানগুলোর কারণে কবর গুনাহ জান্নাতের বিন্দু বানিয়ে দাও, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ পড়েন আল্লাহুম্মা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ত্রিভুবনের রহমত নবী, ত্রিভুবনের রহমত নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। একটু মারহাবা বলা দরকার, কারণ উম্মত ছাড়া ওই নবীজির আশেক হওয়া যাবে? সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা।